শ্রী*ম*ঙ্গ*লে ফার্নিচার ব্যবসায়ী জসিমের নেতৃত্বে হাত পা মুখ বেঁধে সাত ঘন্টা নির্যাতন। বিস্তারিত দেখুন মৌলভীবাজার জেলা প্রতিনিধির প্রতিবেদনে। মৌলভীবাজারে শ্রী*ম*ঙ্গ*লে উপজেলার ছয় নং আশিদ্রোণ ইউনিয়নের মধ্যস্থান জানাউড়া করইতলা গ্রামে অটোরিকশা চালক রাজন মিয়াকে গাছের সাথে হাত পা ও মুখ বেঁধে সাত ঘন্টা যাবৎ অমানবিক নির্যাতন করার অভিযোগ উঠেছে। জানা যায়, সম্প্রতি উপজেলার জানাউড়া বাজারে তৌফিক মিয়া এর একটি দোকানে চুরি হয়। তাদের শনাক্ত মতে সালাম মিয়া নামক এক ব্যক্তি জড়িত মর্মে স্বীকার করে। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে পূর্ব পরিকল্পনা অনুসারে গত চব্বিশে আগস্ট রাত সাড়ে নয়টায় তৌফিক মিয়ার দোকানে চুরির বিষয়টি সামনে রেখে রাজন এর বাড়িতে হামলা করে এবং তার ঘরে থাকা শিশু ও স্ত্রীকে এলোপাথাড়ি মারপিট করে চুরির অপবাদ দিয়ে রাজনকে জোরপূর্বকভাবে ধরে নিয়ে শফিক মিয়ার বাড়িতে একটি গাছের সাথে বেঁধে হাত পা মুখ বেঁধে প্রায় সাত ঘন্টা অমানবিক নির্যাতন করে মিথ্যা স্বীকারোক্তি আদায়ের চেষ্টা করা হয়। এই ঘটনায় মৌলভীবাজার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট গত উনত্রিশে আগস্ট একটি মামলা দায়ের করেছেন। এ বিষয়ে অটোরিকশা চালক রাজন মিয়া Sangrami Shadhin একাত্তর টিভিকে বলেন,
আমার এই দোকানের মালিক আমি নিজে। গত একুশ তারিখ ভোর রাতে পাঁচটার সময়, পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের সময় আমার এই দোকানের তালা ভাঙ্গা এই দুইজন মানুষ চুরি করে। আমরা সকালে আইয়া দেখছি যে তালা ভাঙ্গা দুইটা এবং শাটার তোলা। তোলার পরে এরপরে আমি ঢুকলাম, ঢুকার পরে দেখছি যে আমার এই দোকানের জিনিসপত্র নাই। না, থানাতে অবগত তো নয়, যারা আমরা এলাকার মুরব্বী আসলে তারা কইছিল যে এখন তো বর্তমানে থানাতে কেউ নাই, থানাতে দিয়ে এত লাভ নাই। আর থানাতে তারাও আইতেছেন না, তারা থানারে অনেকবার ফোন দিয়ে হয়েছে, তারা কইছিল যে আইব, কিন্তু এক প্রায় তিন চার ঘন্টা অপেক্ষা করার পরে কেউ আইছে না। এ বিষয়ে আমি গেছি না, কারণ এই এর সাথে তো আমরা যেমন উনি সত্য ওনার যখন যে যে মেইন আসামি যে সালাম এ এ কইছিল যে ঠিক আছে যে সালাম যে তাই না আসলে সাথে রাজন মিয়া যে সে আসলে সত্য, সে শাবল দিয়ে তালা ভাঙছে, কিন্তু ভিডিও ফুটেজে আমরা দেখছি যে শুধু একজন মানুষ ভিতরে আসলে, একজন মানুষ আসলে বাইরে।
সিসি ফুটেজে
না, সিসি ফুটেজে তো ভিতরে তো ভিতরে আসে নাই, কিন্তু ওরা যখন ধরা হয়েছে, পাবলিকরা যখন ওর সামনে ভিডিও করছে, তখন জসিম ভাই আছিলেন, তাদের ভিডিওতে এ স্বীকার করছে যে এই চোরের সাথে সম্পৃক্ত এবং রাজন মিয়া ছিলেন। এই প্রশ্ন আমার করেন না, না অবান্তর কোনো বলতে পারে না, এটা তারা গ্রামের মানুষ সবাই এ হইছে,
তো বড় না না আমি এই প্রশ্ন আপনার যত কিন্তু গাছের সাথে যে রাজন বা ওই।
এই বিষয়ে আমরা কোনো জানি, এই বিষয়ে আমার কোনো কোয়েশ্চেন করুন না।
রাজনের কথা এখানে বারবারই এসেছে। রাজন তাকে বাড়ি থেকে নিয়ে এসেছে এবং রাজনের তালা ভাঙছে, ভাঙ্গিয়া পরে সমস্ত মাল রাজনের কাছে দেওয়া হয়েছে এবং কোথায় নিয়ে রাখছে না রাখাচ্ছে সব কিছু হয়েছে। হিসাবে একটা ভিডিও করছে এবং সে বলছে যে সেই চুরির সাথে জড়িত না, বারবারই বলছে সে সে চুরির সাথে জড়িত না। হ্যাঁ, আমি তো আমি যখন সেখানে যাই, গিয়ে দেখলাম যে এই যে বাড়িতে তাকে বেঁধে রাখা হয়েছে, আমি একটা গাছের সাথে দেখছি যে এখানে প্রচুর লোক ছিলেন এই গ্রামের, মানে এই গ্রাম সহ নানা এলাকারই অনেক প্রচুর লোক ছিলেন। তো আমি দেখছি সে করেছে, আপনারা নিজেও দেখছেন যে সে একটা গাছের সাথে তাকে বেঁধে রাখা হয়েছে। না, এই সিসি ফুটেজটা আমি দেখি নাই, কিন্তু ওই যে ইয়ে বলছে আপনার ওই যে সালাম বলছে যেগুলা, এগুলোই আমি শুনছি, আমি সিসি ফুটেজটা দেখি নাই। এটা আমি জানি না উনি রাতের বেলায় গেছেন কিনা, কিন্তু সালামকে তো উনি মৌলভীবাজার থেকে, মৌলভীবাজার কোর্টে যখন সালাম মৌলভীবাজার কোর্টে ছিল, সেখান থেকে তারা মৌলভীবাজার কোর্ট থেকে তারে মানে ধাওয়া করে নিয়ে এসে এই এলাকায় তার দোকানের সামনে তাকে আটকানো হয়েছে। আমি শুনছি যে মানে রাজন আমার উপরে কোর্টে একটা মামলা করছে যে আমি আমি সহ তার বার থেকে মানুষ গিয়ে তাকে ধরে নিয়ে আসছি। তো এলাকাবাসী, এলাকার যারা মান্যগণ্য ব্যক্তিবর্গ রয়েছেন, আমি কি আদৌ এখানে ছিলাম কিনা এই বিষয়টা আপনারা এখানে যদি তদন্ত করেন বা খোঁজখবর করেন, নিয়ে দেখতে পারেন যে আমি এইসবের সাথে জড়িত ছিলাম কিনা।
ঘটনা একুশ তারিখ আমরা জানারা বাজার চুরি হয়েছে একটা দোকান, দোকান চুরি হয়েছে। সালাম নামের এক চুর ধরা খাইছে, ধরা খাইয়া তারা মায়ের দূর করছে। জসিমে তারাই শিখাইয়া দিছে যে রাজনের নাম হইতো, হে রাজনের নাম হইছে। হওয়ার পরে আমার তো আর কেউ ডাকাই নাই বা আমার কেউ জিগাইছেও না। আমি আমার বাড়িত আমার আমি আর সকাল হইলে গাড়িত যাই, গাড়ি চালাইতেছি, রাইত বাড়িতে আই. ঠিক ঘটনার তিন দিন পরে চব্বিশ তারিখ রাত্রে আমি খাওয়া দাওয়া কইরা আনুমানিক সাড়ে নয়টার দিকে ঘুমাইতাম আমার বাচ্চা কাচ্চা লইয়া। অতর্কিতভাবে পনেরো ষোলো জন মানুষ এই হামলা করছে আমার বাড়িত। হামলা কইরা বাংচুর করছে, কইরা আমার জোরে এক এক পূর্বক জোরে দইরা নিছে সুর অপবাদ দিয়া। মানে হেরে যে সুর অপবাদ দিয়া দইরা আনছো, তার দ্বারাও তোমরা চুরির মাল পাইছো না হেরে চুরির ধরছো, তখন এরা আর উত্তর দিতে পারে না। ফারুক চাচা করি নাম, তাই নাই আমার বানুন ছুটাইছুন। ছুটানির পরে ও জাকির বাইসাও আসলা আমরা, তারা একরকম মনে হয় যে তারা দ্বার কি একরকম আমারে উদ্ধার করছেন। নাইলে আইনেরা তো তুলে দাও, থানারা তো তুলে দাও, হ্যাঁ তোমরা আমার এই এলাকার মাইর দূর করো না, আমি কোনো আমি চুরির সাথে জড়িত না, বারে বার আমি কইছি চুরির সাথে জড়িত না। এবং যার দোকান চুরি হয়েছে হে হে আইয়া দায় ফরাজি করছে না বা হে আইয়া জিগাইছে না যে তুমি আমার দোকান দোকান চুরিত আসলাই। মৌলভীবাজার কোর্টে পাঁচজনের বিরুদ্ধে মামলা দিছি, আমি আমার সুস্থ বিচার চাই দেশবাসীর দ্বারও।
শুনছি যে উনি চুরি করছেন আর একজনের কথা উপরে ভিত্তি করে তারা নিয়ে আটক করে না মারপিট দর করছেন, বুঝছেন? উনি তো চুরি করে না, তাই উনি খেয়ে দৌড়াই দিল, খেয়ে মারাইলো, উনি চুর মানুষ নাই বিদা তারাই না বান্দাইয়া ফিটাইছেন, মারাইছেন, অন্যজনের নাম স্বীকারোক্ত করার লাগে।
এর আগে টর্চারিং কইরা তারে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এ চুরির সাথে কোনো জড়িত নয় এবং স্বীকারোক্তি দেয়নি, অস্বীকার করেনি আমি চুরি করেছি বা চুরের সাথে ছিলাম, ও সে কথা বলেনি।
আমরা এটা মাতলাম যে চুর যদি ইয়ে থাকে, গাঁৱৰ মানুষ আছে, মাই মুরব্বী আছে, এরা জিকাইব চুরি করিয়া থাকলে জিকাইব। আর সালামে যদি কইয়া থাকে চুর, এটা তো আমরা শুনছি, এটা তো আর সরাসরি তো আর আমার গড় খুঁজতে পাইছে না। তা গাঁৱৰ মানুষে নিল কি এলাকার মানুষের জিকানি দরকার আছিল, না জিকাই মানুষ না জিকাই তার জুড়ে জুড়ে ইয়া গেল কি, এটা কি তার বিচার আপনার নাইনি দেশ আইনত তো আছে, তো আইনত যাইতে পারতো। সিসি ক্যামেরা যেই আমরা দেখছি সকালে, আপনার খালি সালাম আছে এখানে, আমাদের কোনো রাজন নাই এখানে, বুঝছেন নি? সালামে বারে বারে আমরা দেখতেছি সালাম, তারা নিজের আতি নিছে, আইন পুলিশে কইছে না।
জানাউড়া বাজারে বাজারে যখন চুরি হয়েছে, ফুটেজ দেখিয়া তারা চুর ধরছে, ধরিয়া এখানে চুরে স্বীকার করাইছে মায়ের ফিট করিয়া যে অমুকের নাম কো, এই জসিম করি একটা এ স্বীকার করাইছে যে তুই অমুকের নাম কো, রাজনের নাম কো। তখন তারা এটার উদ্দেশ্য করিয়া নাম স্বীকার করাইয়া আমার ছেলেরে চেয়ারম্যানরে জানায় না, কোনো মেম্বারে জানায় না। আমার ছেলে যখন চুরির কোনো অপরাধের প্রমাণ নাই, প্রমাণ যদি পাইয়া তাকে দেশে আইন কানুন আছে, বিচার আছে, থানা আছে, তাদের হাতে তুলিয়া দিত, না দিয়া সে কোনো রাস্তা না পাইয়া সে তারে এমনি ছাড়ে।
আমরা মানববন্ধন করলাম, জসিমে যে ভিডিও সিডিও দিছে, মানুষের না ও ভালো মানুষের নিয়ে চুর করিয়া পিটাইছে, যে তারা অপরাধ করছে নি না।
সিন্দুর খান ইউনিয়নের চেয়ারম্যান ইয়াসিন আরাফাত রবিন Sangrami Shadhin একাত্তর টিভিকে বলেন,
এটা শুনছি আমার ইউনিয়নে একটা ঘটনা ঘটছে জানাওরা এক নম্বর ওয়ার্ডে, জানাওরা বাজারে একটি একটি মোবাইলের দোকানে একটি চুরি সংঘটিত হয়। তখন তারা ওই চুরকে ধরছে, ধরার পরে ধরার পরে চুরের কাছ থেকে তথ্য নিচে নেওয়ার পরে ওইভাবে রয়ে গেছে। পরে আমি যখন যাই শুনতে পাচ্ছি তারা নাকি এটা সামাজিকভাবে সালিশ করে চুরের সাথে আপোষ করছে। পরের দিন আবার দেখলাম একটা ফেসবুকে যে একটা আইডি থেকে দেওয়া হয়েছে, রাজন রাজন নামে একটা ছেলেকে ধরে গাছের সাথে বেঁধে পিটানো হয়েছে, সে নাকি চোরের সাথে জড়িত ছিল। এখন সে চোরের সাথে জড়িত থাকলে তাকে আইনের আশ্রয় নেওয়া যেত বা পুলিশের কাছে দেওয়া হোক না কেন, তাকে এভাবে যে অত্যাচার করছে বা যেভাবে মারা হয়েছে এটা আসলে ঠিক হয় নাই। বা আমাদের কাছে হামলা করতো আমরা দেখতে পারতাম। সে তার বাড়ি হচ্ছে আশিদিন ইউনিয়নে এবং তার বাবার বাড়ি সব কিছু হচ্ছে আমার পার্শ্ববর্তী আশিদিন ইউনিয়নে। রাজন যে ছেলেটা, সে হয়তো আমার ভোটার, কিন্তু সে বাসিন্দা হচ্ছে আশিদিন ইউনিয়নে। তো এটা আইনানুগভাবে ব্যবস্থা নেওয়া উচিত। চুরি করলে ডাকাতি করলে তার আইন আইনের আশ্রয় নেওয়া উচিত ছিল।